ভূত ভবিষ্যৎ, গল্প হলেও সত্যি। কেমন আছো তোমরা? ভূত ভবিষ্যতের এপিসোড নাম্বার টুয়েলভে তোমাদের সবাইকে welcome. আজ একটা দারুণ ঘটনা নিয়ে চলে এসেছি। আমাদের আজ ঘটনা পাঠিয়েছেন সুদেষ্ণা মণ্ডল। সুদেষ্ণা দি যখনই আমাদের ঘটনা পাঠায় সেই ঘটনা আমাদের পছন্দ হবেই হবে, অন্তত আমার তো খুব ভালো লাগে। তবে এটা আমি হলফ করে বলতে পারি, আজকের ঘটনা তোমাদের পছন্দ হবেই হবে। শীত পড়ে গেছে, এই হাড় কাঁপানো শীতে একটা লেপের তলায় ঢুকে কানে হেডফোন নিয়ে বসে পড়ো, ঘটনাটা সম্পূর্ণ ফিল করতে পারবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সুদেষ্ণা মণ্ডল, অনেকদিন পর আবার ঘটনা পাঠাচ্ছি। আজ আমি যেই ঘটনাটা বলবো সেটা ঘটেছে আমার বাবার সঙ্গে। বেশি কথা না বলে সরাসরি ঘটনায় আসছি। ঘটনাটা যখন বাবার সঙ্গে ঘটে তখন বাবা আর মায়ের সবে সবে বিয়ে হয়েছে। দিনটা ছিল বাবা মায়ের অষ্টমঙ্গলার। নিয়ম মতো বাবা মা সকাল সকাল দিদা বাড়িতে পৌঁছে গেছে। সুবচনী পুজো হয়, সব কিছুই ঠিক চলছিল। সমস্যা দেখা দিল তখন যখন বাবা মাংস ভাত খেয়ে ঘরে রেস্ট নিচ্ছিল। আসলে দিদা বাড়িতে সেদিন পুজো হয়েছিল, তাই সেদিন বাড়িতে কোনো রকম আমিষ রান্না হয়নি। দিদা বাড়ির পাশেই ছিল আমার মায়ের এক কাকার বাড়ি। মায়ের কাকি বাবাকে বলেছিলেন, শোনো জামাই, আজ তো বাড়িতে সুবচনী পুজো, তাই বাড়িতে কোনো রকম কোনো মাছ মাংস হচ্ছে না, তুমি বরং আমার বাড়ি চলে যেও, সেখানে আমি খাসির মাংস বানাবো, তুমি দুপুরে আর রাতে গিয়ে খেয়ে এসো। কাকি দিদার কথা মতো বাবা সেদিন দুপুরে ওদের বাড়িতে খেয়ে আসে। ওদের বাড়ি থেকে আসার পরেই বাবার ব্যবহার কেমন যেন বদলে গেল। সব কথায় যেন একটা রুক্ষ রুক্ষ ভাব ছিল। যেমন ধরো, মা বাবাকে জিজ্ঞাসা করছে, কি গো, কাকির বাড়িতে কোনো অসুবিধা হয়নি তো?
এই কথার উত্তরে বাবা বলছে,
না না, কেন তোমায় বলবো কেন? কে তুমি? সব কথা তোমায় বলতে হবে? আমার সব ব্যাপারে তুমি কথা বলতে আসবে না, আমি পছন্দ করি না এসব।
এইরকম আরও বিভিন্ন ব্যাপারে বাবা সবার সঙ্গে খারাপ ব্যবহার করছিল। আসল ঘটনা ঘটল রাতে। খেয়ে দিয়ে বাবা সবে ঘরে গেছে, মাও খেয়ে টেয়ে হাত ধুয়ে ঘরে গেছে। এক মিনিটও হয়নি তখন মা চিৎকার করতে করতে ঘরের বাইরে বেরিয়ে এসেছে। সবাই যখন মাকে জিজ্ঞাসা করে, কি রে চিৎকার করছিস কেন, কি হলো বলতো তোর? তখন মা উত্তর দিচ্ছেন, ও মা, মা দেখো তুমি, ও কেমন যেন একটা করছে, মা মা কিছু একটা করো। সবাই সে ঘরে গেল যে ঘরে বাবা বসেছিল। সবাই দেখল বাবা নিজের গায়ে আঁচড় কাটছে, বাবার হাতে গালে নখের দাগে ভরে গেছে, তা থেকে ঝরছে বিন্দু বিন্দু রক্ত। বিছানার চাদর বালিশ সব মাটিতে পড়ে আছে, ঘর পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে। দিদা বিষয়টা একটু একটু বুঝতে পারে এবং বাবার গায়ে ঠাকুর ঘর থেকে আনা গঙ্গার জল ছেটাতে থাকে। এরপর সব শান্ত হয়ে যায়। সেই রাতে আর কারোর ঘুম হয়নি, সবাই জেগে বসেছিল। সময় মতো বাবা মাও বাড়ি ফিরে আসে। এর মধ্যে আমার দিদা বাড়িতেও তেমন আর কিছুই হয়নি, কিন্তু বাবা বাড়ি ফিরে আসার প্রায় এক সপ্তাহ পর ঘটে গেল আরও একটা ঘটনা। একদিন দুপুরবেলা বাবা কাজ থেকে সবে এসেছে, ফ্রেশ হয়ে বসেছে খাবে বলে। হঠাৎ বাবা অন্য এক আওয়াজে বলতে থাকে।
ঝুমা, এই ঝুমা, ডাক ডাক তোর কাকিমাকে। আমি তোর কাকা এসেছি, তোর কাকিমার সঙ্গে কথা আছে, ডাক, খুব দরকারি কথা।
বাড়ির সবাই অবাক।
বাবার গলার আওয়াজে কি হলো? হঠাৎ এরকম আওয়াজের পরিবর্তন? আরে আরে কি ভঙ্গিমায় কথা বলছে, আর বাড়ির বউয়ের নাম ধরে ডাকছে। না, সে তো এরকম করে না। সবই বাড়ির লোকের কাছে অপরিচিত বোধ হচ্ছিল। এইরকম প্রায় এক ঘন্টা ধরে চলতে থাকে। তারপরে বাবা অজ্ঞান হয়ে যায়। এই ঘটনার পরপরই ঠাম্মা বাবার জন্য মাদুলি এনে দেয়। তবে যতবারই মাদুলি পরানো হোক না কেন, কোনো না কোনো কারণে সেই মাদুলি খুলেই যেত। আর মাদুলি খুলে গেলেই বাবা সবার ওপর আক্রমণ করত। সবাই চিন্তিত হয়ে পড়ল, হঠাৎ করে বাবা কেন এরকম করছে, সবাইকে এরকম আক্রমণ কেন করছে, বা এরকম বাজে ব্যবহারের কারণ কি? ঠাম্মা একটা ভালো ঠাকুরবাড়ির খোঁজ শুরু করলো। প্রায় তিন থেকে চার দিন পর ঠাম্মা একটা ভালো ঠাকুর বাড়ির খোঁজও পান। তারপর মা আর ঠাম্মা বাবাকে সেই ঠাকুর বাড়িতে নিয়ে গেলেন। কিন্তু বাবাকে ঠাকুর বাড়িতে নিয়ে যাওয়াটা অতটা সহজ হয়নি। অনেক ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু মাঝপথে বাবা বারবার বলেছে।
নিয়ে যাচ্ছিস আমাকে, ভালো হবে না কিন্তু। খুব খারাপ করছিস তোরা, তোরা ঠিক করছিস না, নিয়ে যাস না। গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, আমি গাড়ি থেকে ঝাঁপ দেবো, আমি গাড়ি থেকে ঝাঁপ দেবো, গাড়ি ঘোড়া।
অনেক কষ্টে মা আর ঠাম্মা বাবাকে ধরে সে ঠাকুর বাড়িতে নিয়ে যায়। সেখানে ঠাকুরমশাই যা বললেন তা ছিল কিছুটা এমন, শোনো তাহলে, ওর ওপর এক আত্মা বাসা করছে, সে তোমাদেরই এক পরিজন। আমি যতটা জানতে পারলাম সে ঝুমার কাকা। সে আগে ঝুমার বাপের বাড়িতে থাকা আম গাছে থাকতো। যেদিন দুপুরে ঝুমার পর মাংস খেয়ে বাড়ি ফিরছিল, সেদিনই ওই আত্মা ঝুমার বরের ওপর প্রবেশ করে।
ওর সবে সবে বিয়ে হয়েছে, গায়ে কাঁচা হলুদের গন্ধ রয়েছে, তার মধ্যে সেই ভর দুপুরে মাংস খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। এটা উচিত হয়নি। ওই রাতটা আমাকে এর থেকে বেশি কিছু আর জানতে দেয়নি। তারপরে ঠাকুরমশাই বিভিন্ন রকমের ক্রিয়াকলাপ করে বাবার ওপর থেকে আমার মায়ের সেই কাকার আত্মাকে সরিয়েছিল। আর তার পরপরই আমার দিদাবাড়ির ওই আম গাছটাকেও কেটে ফেলা হয়। ঠাকুরমশাই যেই গাছের কথা বলা বলেছিলেন, যেই আম গাছে আমার মায়ের কাকা থাকতেন। তো দীপ, এটাই ছিল আমার বাবার সঙ্গে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। ঘটনাটা যদি তোমার চ্যানেলে বলো তাহলে খুব খুশি হব, এবং আগের ঘটনাগুলো নেয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমায়। আমি তোমাদের বলেছিলাম যে ঘটনাটা তোমাদের পছন্দ হবেই। এবার বলো কার কার পছন্দ হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতেই হবে। যারা যারা কমেন্ট করবে তাদেরকে আমি কমিউনিটি বক্সেও অবশ্যই তাদের কমেন্টগুলো আমি স্ক্রিনশট দিয়ে পোস্ট করব, প্লাস আমি নেক্সট ভিডিওতে তাদের শর্ট আউটেও নেব। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই জানবে যে যারা কমেন্ট করে আমি তাদের কমেন্টের স্ক্রিনশট নিয়ে আমার কমিউনিটি পোস্ট করি। অনেকে অনেকের কমেন্ট আমি এরকম পোস্ট দিয়েছি, তোমরাও যদি করো অবশ্যই তোমাদেরটাও থাকবে। তো এটাই ছিল সুদেষ্ণা দিদির পাঠানো একটা সত্য ঘটনা। তো আমি একটা নতুন সিরিজ স্টার্ট করতে চলেছি, যেখানে আমি সরাসরি তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদের সঙ্গে আড্ডা দেব। তো তোমরা যারা যারা আমার এই সিরিজের একজন পার্ট হতে চাও তারা আমায় মেসেজ করো আমার ফেসবুক অ্যাকাউন্টে, আবার আমায় মেল করতে পারো blogger Deep series at the rate Gmail dot কমে। সো আজকের এপিসোড এতটাই রাখছি, দেখা হবে নেক্সট এপিসোডে। বাই।